কালকে একটা চাকরির ইন্টারভিউ দিবার গেছিলাম চাকরি তো পাই নাই আর ম্যানেজারে আমাকে অপমান করে দিছে ওই দু কে আজকে সকাল সকালে চার পাঁচ কুল কি গাজা খাইয়া পেলাইছি এখন তো নেশা ঠেলাইছো কে কি সুই দেখতেছি আজকে আর একটা চাকরির ইন্টারভিউ আছে আজকে যদি চাকরিটা পাই তাহলে আমার হাতে আর পারে কে খালি নেশা করমু আর চাকরি করমু কোনো সমস্যা নাই গুড মর্নিং ম্যাডাম আমি কি বসতে পারি এই তুই কারে কি কস আমি হইলাম স্যার আর তুই আমারই কইতেছে ম্যাডাম তুই কি নেশা করে নাকি এই ছেলে তোমার নাম কি ম্যাডাম আমি সইকে দেখতেছি না আমার মাথা ঘুরে দিয়েছে আমি আগে বইছি তারপরে আপনার সাথে কথা কমনি এই ছেলে এই আমি বললাম স্যার আর তুমি আমার ম্যাডাম করে ডাকতেছো আর তোমাকে দেখে তো মনে করে তুমি পাক্কা গাজা খোর মনেই কয় না যে তুমি চাকরির ইন্টারভিউ দিয়ে বেড়াইছে তা তুমি কিসের জন্য এই অফিসে আইছে আও এ বল্টু এই ওরে অফিসে থেকে বাইরে বাইরে দে তো আমি এত দূরে থেকে কষ্ট করে আইছি কই আপনি আমাক বস দিবেন তা না কইরা উল্টা উল্টা প্রশ্ন করতেছেন আমার নাম হইলো টিঙ্কু সিরিয়াল নাম্বার বত্রিশ দেখেন তো ঠিক আছে নাকি আর আমার বয়স হইলো চব্বিশ বাড়ি হইলো লক্ষ্মীপুর লক্ষ্মীপুর না লক্ষ্মীপুর ওই একই কথা সবকিছু ঠিক থাকলি আমি এখন বসবা পারি হ্যাঁ ঠিকই আছে এসেলে তারি তো এখন ইন্টারভিউ আচ্ছা ঠিক আছে তাহলে তুমি বসো এই ছেলেকে দেখে তো মনেই কয় না যে চাকরির ইন্টারভিউ দিয়ে বেড়াইছে আমার মনে কয় নেশা করে আইছে কি আর করা যাবো ইন্টারভিউ দিয়ে বেড়াইছে ইন্টারভিউটা নিয়ে নয় তুমি কি রেডি আছো আমি কল প্রশ্ন ধরা শুরু করলাম স্যার আমি রেডি আছি আপনি কোনো চিন্তাই করেন না আপনি প্রশ্ন ধরা শুরু করেন তুমি রেডি আছো না নাই তা প্রশ্ন ধরলেই বুঝতে পারবো আচ্ছা তুমি কত চার ভাই কুটুর কুটুর চার ভাই মিষ্টি মধুর দুই ভাই শুকনা কাট, এক ভাই পাগলা নাক এটার উত্তর কি হবো কি সারা আমাকে এমনি প্রশ্ন ধরলো এত সোজা প্রশ্ন আর কাউকে ধরে নাকি স্যার তো দেখি আসতো গাদা সার ওইটার উত্তর হইলো গরু কে রে এ প্রশ্নটা আমার বিয়ার মধ্যে ধরছিল আমি বলতে পারি নাই এই ছেলেটা কেমনে উত্তর দিল আচ্ছা টিঙ্কু তুমি কেমনে বুঝলা এ প্রশ্নের উত্তর গরু হব গাজা খাই আমি আর নেশাওয়াই সারে উত্তর আমি দিছি তাও সারে বুঝতে পারে নাই সার সার বাই কুটুর কুটুর মানে গরুর সাইডটা ঠেয়া সার ভাই মিষ্টি মুদুর মানে গরুর দুধের সাইডটা বাদ দুই ভাই শুকনা কাঠ মানে গরুর দুধের শিং এক ভাই পাগলা নাক মানে গরুর লেস এর নাও আপনি বুঝে কোয়া লাগে হ্যাঁ এই ছেলে তো ভালোই উত্তর দিল ওর প্রশ্নের উত্তর শুনে তো আমি খুব খুশি হয়ে গেলাম আচ্ছা টিঙ্কু তোমার প্রশ্নের উত্তর শুনে আমি খুব খুশি হয়েছি তোমার তিনটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে তার মধ্যে একটার প্রশ্নের উত্তর দিছাও আর দুইটা বাকি আছে এই দুইটা প্রশ্নের উত্তর যদি ঠিকঠাক দিতে পারো তাহলে চাকরিটা তোমাক দিয়ে দেবো কি আর দুইটা প্রশ্নের উত্তর দিতে পারলি আমি চাকরিটা পাইয়া যামু আ আমার কি যে খুশি লাগতেছে আমি চাকরিটা পাইলি নিজের ডেকায় গাজা খামু কেউ কিছু বলতে পারবো না তাহলে স্যার দেরি করেন না প্রশ্ন করেন আমি সব প্রশ্নের উত্তরই দেবো না পারলে দক্ষিণ দিব আচ্ছা ঠিক আছে আমার দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো ছোট পোলা পান কিসের নিকে এত তাড়াতাড়ি বড় হয় আর বড় ছেলে মানুষ কিসের নিকে এত তাড়াতাড়ি বুড়া হয়ে যায় স্যার আপনি যে প্রশ্ন করছেন ওটার উত্তর হবে বিরিখর আর গাজাখর আই এম রাইট স্যার আজকে কার পাল্লাই পড়ছি যাই প্রশ্ন করি তাই উত্তর দিয়ে দেয় আচ্ছা ডিঙ্কু তুমি কেমনে বুঝলা এটার উত্তর বিরিখর আর গাজাখর হবো আর তুমি এটা কি ইংলিশ কইলে স্যার এই প্রশ্নের উত্তর তো আগে দেশে সোজা ছোট গোলা বান কিছু নাকি তো তাড়াতাড়ি বড় হয় এর মানে হইলো এরা বিড়ি খায় আর বড় ছেলে মানুষ কিছু নিকে বুড়া হয়ে যায় এর কারণ হইলো এরা গাজা খায় এই গাজা খাওয়ার কারণে এদের অল্প বয়সে দাঁত পড়ে যায় আর দাঁত পড়ে যাওয়া মানে এই হয়ে গেল আর আপনি কি করলেন ইংলিশ এই ইংলিশ নিয়ে আমি পিএইচডি অনার্স পাস করছি তো সারে বাবু এই সব কথা আমি কই দিয়েছি তুমি তো দেখি জুনিয়াস তোমার যে প্রশ্ন ধরি তুমি সেই প্রশ্নের উত্তর ঠিক ঠিকঠাক মনে কয় তোমার কাছে জ্ঞানের আছে যাই হোক এখন আর একটা লাস্ট প্রশ্ন আছে এই প্রশ্নের উত্তর দিতে পারলে তাহলে তোমার চাকরি আর কেউ ঠেকাতে পারবো না আর তুমি উত্তর আমি তো তোমার উত্তর শুনে খুব খুশি মনে কয় যে চাকরিটা তোমাকে বি দিয়া কিন্তু এই কোম্পানির একটা নিয়ম আছে তিনটা প্রশ্নের উত্তর ছাড়া চাকরি দেওয়া যাবো না তা তোমারে একটা সোজা প্রশ্ন ধরি একবারে আলতা আচ্ছা ধরো একটা পুকুরের মাঝখানে একটা দ্বীপ আছে ওই দ্বীপে একটা আম গাছ আছে আর পুকুরে একটা আছে আর গেলে দ্বীপের মধ্যে আম গাছে একটা বান্দর আছে ওই আম গাছে একটা মৌমাছির বাসাও আছে এখন তুমি কও আম কি করে খাবা স্যার আমি মৌমাছির বাসায় একটা ডেল মারবো আর আম আমা যাবো ভুল উত্তর সঠিক উত্তর বান্দর বান্দরকে ডেল দেওয়া বান্দরের সাথে মানুষ যা করে ওরাও তাই করে তুমি এর আগে দুইটা প্রশ্নের উত্তর দিছে তাই তোমার চাকরিটার হাত ছাড়া করবার চাই না তুমি কইলে আও মৌমাছির বাসায় ডেল মারলে আম পাইয়া যাবা গা কিভাবে অল্প বুঝিয়া বলো তো স্যার আমি বান্দরকে ডেল মারলি বান্দর আম দিয়া ডেল না মারতে পারে তবে মৌমাসির বাসায় যদি ডেল মারি কালি অবশ্যই মৌমাছি বান্দরকে কামড় দিব আর বান্দরের বিরুদ্ধে এ আমাক আম দিয়া ডেল দিবই তোমার কথাই তো এই যুক্তি আছে যাও তোমার চাকরি হয়ে গেছে তুমি কালকে থেকে কামে জয়েন করবে স্যার চাকরি যদি আমার হয়ে গেছে তাহলে আপনি একটা কাজ করেন আমারে 500 টাকা দেন গাজা খাওয়া লাগবে গাজা খাইতে না পারলে আমার মাথা ঠিক থাকবো না কি তার মানে তুই গাজা খোর আমি এত হনে একটা গাজা খোর চাকরি ইন্টারভিউ নিলাম হাই রে সব সর্বনাশ তুই কাজা যা খায় চাকরি নিতে বুঝি পড়াইছে তোর দ্বারা এই চাকরি হব না তুই তাড়াতাড়ি বাড়াইন দিকে মনে হয় এই চাকরিটাও গেল